নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বৈকুণ্ঠের উইল, আজ চতুর্থ পর্ব। জয়লাল মাস্টারকে গোকুল গোপনে ৮০ টাকা ঘুষ দিয়া আসিয়াছে। কথাটা প্রকাশ হওয়া পর্যন্ত অনেকেই তাহার নির্বুদ্ধিতা লক্ষ্য করিয়া কটাক্ষ করিয়াছে। সে বিনোদের জন্য ছটফট করিতেছে, অথচ বিনোদ তাহাকে ভ্রুক্ষেপের দ্বারাও গ্রাহ্য করে না। এমন ধারা একটা আভাসও বাড়িশুদ্ধ সকলের চোখে মুখে অনুভব করিয়া গোকুল মনে মনে অত্যন্ত সংকুচিত হইয়া উঠিতেছিল। বাড়ির গাড়ি বোধ করি এই লইয়া ১০ বার চুঁচুড়া স্টেশন হইতে ফিরিয়া আসিল। গোকুল তাচ্ছিল্যভাবে কোচম্যানকে প্রশ্ন করিল, আর কি কলকাতার গাড়ি নেই যে তোরা ফিরে এলি? যা যা, তোরা জিরোগে যা। কোচম্যান বিনীতভাবে কহিল, আরও দুখানা আছে বটে, কিন্তু ঘোড়া দানাপানি পায় নাই বলেই চলে আসতে হলো। গোকুল এক মিনিটেই সপ্তমে চড়িয়া ধমকাইয়া উঠিল, ছোটবাবু মেঠাই মন্ডা খাইকে আসতা হয় কিনা, তাই বেটাদের নবাব ঘোড়া একদণ্ড দানাপানি না পেলেই মরে যাবে। যাও, আভিলে যাও। কোচম্যান প্রভুর মনের ভাব বুঝিতে না পারিয়া সভয়ে সেলাম করিয়া প্রস্থান করিল। রসিক চক্রবর্তী বহুদিনের কর্মচারী, এ বাটিতে সকলেই তাহাকে সম্মান করিত। সে কহিল, ছোটবাবু এলে গাড়ি ভাড়া করেও আসতে পারবেন, সেজন্য কেন আপনি ব্যস্ত হচ্ছেন বড়বাবু? রসিক যে নিকটেই ছিল গোকুল তাহা দেখে নাই। অপ্রতিভ হইয়া কহিল, আমি ব্যস্ত হব সে হতভাগার জন্যে? তুমি বলো কি চক্রবর্তী মশাই, বাড়িতে মেয়েরা অমন দিবা রাত্রি কান্নাকাটি না করলে আমি তো তাকে বাড়ি ঢুকতেই দিই নে। গোকুল মজুমদার রাগলে বাপের কুপুত্তুর। হ্যাঁ, রসিকের কিছুই অবিদিত ছিল না। বাটির মেয়েরা যে বিনোদের অদর্শনে একটি দিনের জন্যেও চোখের জল ফেলে নাই তাহা সে জানিত, কিন্তু এ লইয়া আর তর্ক করিল না। সমারোহ করিয়া বাপের শ্রাদ্ধ হইবে, গোকুল সেজন্য বড় ব্যস্ত, কিন্তু কান দুটা তাহার গাড়ির চাকার দিকেই পড়িয়াছিল। ঘণ্টা দুই পরে সে বহু দূরে একটা ভারী গাড়ির আওয়াজ পাইয়া রসিক চক্রবর্তীকে শুনাইয়া একটা চাকরকে ডাকিয়া কহিল, ওরে দেখ তোরে, আমাদের গাড়ি কিনা। ঘোড়া দুটোকে হয়রান করে মারলে বলে রাগ করে দুটো কথা বললুম, আর বেটারা কিনা সত্যি মনে করে গাড়ি নিয়ে স্টেশনে ফিরে গেল। গুণধর ভাইয়ের জন্য আবার গাড়ি পাঠাতে হবে। সৎমার রাগ হবে বলে তো আর ঘোড়া দুটোকে ফেলা যায় না।
রসিক শুনিতে পাইল, কিন্তু ভালো মন্দ কোনো কথাই কহিল না। অনতিকাল পরে খালি গাড়ি ফিরিয়া আসিয়া আস্তাবলে চলিয়া গেল। চাকর আসিয়া সংবাদ দিল। রসিক সম্মুখে ছিল। গোকুল তাহার পানে চাহিয়া কাষ্ঠ হাসি হাসিয়া কহিল, তবে তো দুঃখে মরে গেলুম। যা যা, বাড়িতে গিয়ে গিন্নিকে বলগে তার পাশ করা ছেলের কীর্তি। কাল পরশু এলে যদি তাকে ফটক পার হতে দিই তো তখন তোরা বলিস, হ্যাঁ, সে ছেলে গোকুল মজুমদার নয়। একবার যখন বেঁকে বসেছি তখন স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসেও যদি তার হয়ে বলে তবুও রেহাই পাবে না, তা বলে দিচ্ছি। তুমি মাকে বলে দাও গে চক্কতি মশাই, পৃথিবী ওলট পালট হয়ে যাবে, তবু গোকুল মজুমদারের কথার নড়চড় হবে না, তা বলে দিচ্ছি। সময়ে এলে কিছু পেত, এখন একটি পয়সাও না, বাড়ি ঢুকতেই তো তাকে দেব না, বলিয়া গোকুল হন হন করিয়া ভিতরে চলিয়া গেল। গোকুল কাহার উপরে ক্রোধ করিয়া যে অসময়ে আসিয়া সন্ধ্যার পরেই শয্যাগ্রহণ করিল, তাহা বাটির মেয়েরা টের পাইল না। দাসী দুধ খাইবার জন্য অনুরোধ করিতে আসিয়া ধমক খাইয়া ফিরিয়া গেল। দোকানের গোমস্তার উপর অধ্যাপক বিদায়ের ফর্দ প্রস্তুতের ভার ছিল। সে ঘরে আসিয়া কি একটা কথা জিজ্ঞাসা করিবা মাত্রই গোকুল তড়াক করিয়া উঠিয়া কাগজখানা ছিনাইয়া লইয়া খণ্ড খণ্ড করিয়া ছিঁড়িয়া ফেলিয়া দিয়া কহিল, বাবা 10খানা তালুক রেখে যাননি যে রাজা রাজরার মতো পণ্ডিত বিদায় করতে হবে। যাও যাও, ওসব আমিরি চাল আমার কাছে খাটবে না। লোকটা যার পরনায় কুণ্ঠিত ও লজ্জিত হইয়া চলিয়া গেল। ভবানী জানিতে পারিয়া ঘরের বাহিরে চৌকাঠের কাছে আসিয়া বসিলেন। সস্নেহে মৃদু কণ্ঠে জিজ্ঞাসা করিলেন, তোর কি কোনো রকম অসুখ বোধ হচ্ছে গোকুল? গোকুল যেমন শুইয়াছিল তেমনিভাবে জবাব দিল, না। ভবানী বলিলেন, না, তবে যে কিছু খেলি নে, হঠাৎ এমন সময়ে এসে যে শুয়ে পড়লি? গোকুল কহিল, পড়লুম। ভবানী কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া আবার জিজ্ঞাসা করিলেন, অধ্যাপক বিদায়ের ফর্দটা ছিঁড়ে ফেলে দিলি যে? কাল সকালেই নিমন্ত্রণপত্র না পাঠালে আর সময় হবে না বাবা। গোকুল ঠিক তেমনি করিয়া জবাব দিল, না হয় নাই হবে। ভবানী কিছু বিস্মিত কিছু বিরক্ত হইয়া কহিলেন, ছি গোকুল, এ সময়ে ওরকম অধীর হলে তো চলে না। কি হয়েছে আমাকে খুলে বল, আমি সমস্তই ঠিক করে দেব।
মায়ের কথার উত্তরে গোকুল তাহার কম্বলের শয্যা ত্যাগ করিয়া চোখ পাকাইয়া উঠিয়া বসিল। কাহার সহিত কিভাবে কথা কহিতে হয় সে কোনোদিন শিক্ষা করে নাই। কর্কশ কণ্ঠে কহিল, তোমার যে মতলব শোনে মা, সে একটা গাধা। বাবা তোমার কথা শুনত বলে কি আমি শুনব? আমি 10টি ব্রাহ্মণ খাইয়ে শুদ্ধ হব, কোনো জাঁকজমক করব না। বলিয়া সে তৎক্ষণাৎ দেয়ালের দিকে মুখ করিয়া শুইয়া পড়িল। ভবানী শান্তস্বরে কহিলেন, ছি বাবা, তিনি স্বর্গে গেছেন, তাঁর সম্বন্ধে কি এমন কথা কইতে আছে? গোকুল জবাব দিল না। তিনি কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া পুনরায় কহিলেন, এরকম করলে লোকে কি বলবে বল দেখি বাছা? যাদের যেমন সঙ্গতি তাদের তেমনি কাজ করতে হয়, না করলেই অখ্যাতি রটে। গোকুল তেমনিভাবে থাকিয়াই কহিল, রটাক গে শালারা, আমি কারো ধার ধারিনি যে ভয়ে মরে যাব। ভবানী বলিলেন, কিন্তু তাঁর এতে তৃপ্তি হবে কেন? তিনি যে এত বিষয় আশয় রেখে গেলেন, তার মতো কাজ না করলে তিনি সুখী হবেন না। ভবানী ইচ্ছা করিয়াই গোকুলের বড় ব্যথা স্থানে ঘা দিলেন। পিতাকে সে যে কি ভালোবাসিত তাহা তিনি জানিতেন। গোকুল উঠিয়া বসিয়া কাঁদো কাঁদো স্বরে কহিল, খরচের কথা কে বলছে মা? যত ইচ্ছা তোমরা খরচ করো, কিন্তু যত দিন যাচ্ছে ততই যে আমার হাত পা বন্ধ হয়ে আসছে। বিনোদ অভিমান করে উদাসীন হয়ে গেল মা, আমি একলা কি করে কি করব? বলিয়া সে অকস্মাৎ উচ্ছ্বসিত হইয়া কাঁদিয়া উঠিল। ভবানী নিজেকেও আর সামলাইতে পারিলেন না, কাঁদিয়া ফেলিলেন। অনেকক্ষণ নিঃশব্দে থাকিয়া শেষে আঁচলে চোখ মুছিয়া অশ্রুজড়িত স্বরে জিজ্ঞাসা করিলেন, সে কি এ খবর পেয়েছে গোকুল? গোকুল তৎক্ষণাৎ কহিল, পেয়েছে বই কি মা। কে তাকে খবর দিল? কে যে তাহাকে বাড়ির এই দুঃসংবাদ দিয়াছে গোকুল নিজেও তাহা জানিত না। মাস্টারমশাইয়ের পুত্র হারানের সম্বন্ধে তাহার নিজেরও সন্দেহ জন্মিয়াছিল। তথাপি কেমন করিয়া যেন নিঃসংশয়ে বুঝিয়া বসিয়াছিল, বিনোদ সমস্ত জানিয়া শুনিয়াই শুধু লজ্জা ও অভিমানেই বাড়ি আসিতেছে না। সে মায়ের মুখ পানে চাহিয়া কহিল, খবর সে পেয়েছে মা, বাবা চিরকালের মতো চলে গেলেন। এ কি সে টের পায়নি? আমার মতো তার বুকের ভেতরে কি হাহা করে আগুন জ্বলে যাচ্ছে না?
সে সব জেনেছে মা, সব জেনেছে। ভবানী ক্ষণকাল মৌন থাকিয়া অবশেষে যখন কথা কহিলেন, গোকুল আশ্চর্য হইয়া লক্ষ্য করিল, মায়ের সেই অশ্রু গদগদ কণ্ঠস্বর আর নাই, কিন্তু তাহাতে উত্তাপও ছিল না। সহজ কণ্ঠে বলিলেন, গোকুল, তাই যদি সত্যি হয় বাবা, তবে অমন ভাইয়ের জন্যে তুই আর দুঃখ করিস নে। মনে কর আমাদের বংশে আর ছেলেপিলে নেই। যে রাগের বশে মরা বাপ মায়ের শেষ কাজ করতেও বাড়ি আসে না, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। গোকুল এ অভিযোগের যে কি জবাব দিবে তাহা ভাবিয়া না পাইয়া চুপ করিয়া রহিল। কিন্তু জবাব দিল তাহার স্ত্রী। সে দ্বারের কাছে আড়ালে বসিয়া সমস্ত আলোচনাই শুনিতেছিল। সেইখান হইতেই বেশ স্পষ্ট গলায় কহিল, ঠাকুর কি না বুঝেই এমন একটা কাজ করে গেলেন? তিনি ছিলেন অন্তর্যামী।